আমাদের রাজ্যের সমস্ত স্তরে কিন্তু জীবন জীবিকার একটা সংকট তৈরি হয়েছে। একটা উদাহরণ দিই, নয়, রাজ্য সরকার মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা সহ 14টা কোম্পানিকে টোটো তৈরির অর্ডার দিয়েছেন এবং সারা রাজ্যে রিক্সা ভ্যানের বদলে যে টোটো চলছে সারা রাজ্যের বিভিন্ন শহরে, মহকুমা শহর, জেলা শহর, সেখানে এই টোটোগুলোকে শুধুমাত্র মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা কোম্পানি টোটোটাই চলবে, বাকি অ্যাসেম্বলিং করে অর্থাৎ কম খরচে ক্রেতারা যারা কিনতেন সেই সুযোগটা আর পাবেন না। সাধারণ শিক্ষিত যুবক তারা টোটো কিনে, নিজের পয়সায় টোটো কিনে টোটো চালাচ্ছেন, সেই টোটোটাকে ব্র্যান্ড করে দেওয়া হয়েছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা কোম্পানি, অর্থাৎ বাকিগুলো সব তুলে নেওয়া হবে।
আচ্ছা,
অর্থাৎ আমাদের জীবন জীবিকায়, সাধারণ মানুষের জীবন জীবিকায়ও এই আক্রমণটা নেমে এসছে। শুধুমাত্র সরকারি কর্মচারী, শিক্ষক এদের নয়, সাধারণ মানুষের জীবন জীবিকায়ও এই রাজ্য সরকার বিভিন্নভাবে বিভিন্ন স্তরে এই আক্রমণটা নামাচ্ছে। অদ্ভুত একটা পরিকল্পনা। আমি আমার কোন সাইকেল নেব, কোন টোটো নেব, কোন বাইক নেব, এটা আমার চয়েস, এটাই তো গণতান্ত্রিক অধিকার। কিন্তু সেখানে রাজ্য সরকার ঠিক করে দিয়েছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা কোম্পানি সহ 14টা কোম্পানির বাইরে কোনো টোটো বাজারে চলবে না, রাস্তায় চলবে না। মানে অদ্ভুত, মানে দুর্নীতি কোন জায়গায় চলে গেছে। এবং শুধুমাত্র এই রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, পঞ্চায়েত কর্মীদের ওপর নয়, মানে আমাদের জনজীবনের সমস্ত স্তরে এই দুর্নীতি, এই অশুভ আঁতাত, এই আক্রমণটা নেমে এসছে। ফলে আজকের শিক্ষক কর্মচারীরা যেমন লড়াই করছেন 300 দিন ধরে, এসএসসি পাশ করে যারা এনলিস্টেড যারা আছেন তারাও লড়াই করছেন, তারা প্রায় 1000 দিনে চলে গেছে, পৌঁছে গেছে তাদের অবস্থান, কেউ কেউ 400 দিন 500 দিন ধরে অবস্থান করছেন। এই লড়াইটাকে সর্বস্তরে নিয়ে যেতে হবে এবং এই লড়াইয়ের সঙ্গে, আমাদের এই লড়াইয়ের সঙ্গে, রাজ্য সংগ্রামী যৌথ মঞ্চের এই লড়াইয়ের সঙ্গে যদি ওদেরকে আমরা জুড়তে পারি, একটা এতে আনতে পারি, তবেই কিন্তু আজকের আমরা আমাদের দাবি, ওদের দাবি এবং সমস্ত বেকারদের উপর যে আক্রমণ নামিয়ে আনছে সেটাকে আমরা রুখতে পারবো। আদারওয়াইজ আমরা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাব। ফলে আমাদের এই মুহূর্তে একটা দায়িত্ব বলেন, কর্তব্য, যে ওই সমস্ত স্তরের মানুষকে একটা জায়গায় নিয়ে আসা। এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। দেখুন, আমাদের রাজ্যে 8207টা স্কুল, তার মধ্যে প্রাইমারি স্কুল বেশি, তার মধ্যে হাই স্কুল আছে। এই স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার সরকার একটা লিস্ট বের করেছে, যদিও পরে ব্রাত্য বসু বলেছে যে না, আমাদের ওটা নয়, ওই লিস্ট নয়। কিন্তু মানে দেখুন, আক্রমণটা কোথায় নামিয়ে আনছে। আমি আমার ছেলেকে এই স্কুলে পাঠাবো, আমার ইয়েতে মানে রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী 2 কিলোমিটারের মধ্যে শিশুর শিক্ষার ব্যবস্থা করতে হবে। সেই জায়গা থেকে এই ধরনের স্কুলগুলো তৈরি হয়েছিল, কিন্তু আজকে সেই স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। কেন বন্ধ হচ্ছে? এইটা সরকারকে তো ভাবতে হবে। ধরুন, এবং বলছে যে 30টা ছাত্র না থাকলে তাহলে সেই স্কুলটাকে বন্ধ করে দেওয়া হবে। ধরুন 15টা ছাত্র আছে, তাহলে সেই 15টা ছাত্রের শিক্ষার দায়িত্ব রাষ্ট্র অস্বীকার করছে। সেই 15টা ছাত্র 4 কিলোমিটার দূরের ওই বক্সা জঙ্গলের কথা ভাবুন, ওখানে প্রাইমারি স্কুল বন্ধ। তাহলে ওখানে যদি 7টা ছাত্র ছাত্রী থাকে, তাদের দায় কেন সরকার নেবে না? কেন তাদেরকে 5 কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে? এবং এটা সবার পক্ষে সম্ভব নয়, এবং তারা শিক্ষার আঙিনা থেকে দূরে যাবে। এই যে আজকের শিক্ষিত হয়ে আজকের আমরা বুঝতে পারছি আমাদের ওপর বঞ্চনা হচ্ছে, তাই আমরা 300 দিনের ওপর লড়াই চালাচ্ছি। এই জায়গাটাকে অর্থাৎ আমাদেরকে শিক্ষিত হতে দেবে না, বুঝতে দেবে না, সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে দেবে না, এই জায়গা কুঠারাঘাত করার চেষ্টা করছে, অর্থাৎ শিক্ষার আঙিনা থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই মানে ফলে আমি আবারও বলছি, এই সমস্ত এই যে বঞ্চিত যারা আজকের অত্যাচারিত, যারা বঞ্চিত, যাদেরকে এইভাবে ফেলে দেওয়া হচ্ছে, দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে যেদিন আমরা একজোট করতে পারবো সেদিনই কিন্তু আমরা আমাদের সমস্ত দাবি, শুধু আমাদের নয়, সাধারণ মানুষের দাবি, ওই এসএসসি টেট পাস করা চাকরি প্রার্থীদের দাবি, সবার দাবি কিন্তু আমরা আদায় করে আনতে পারবো। ফলে আমাদের এই মুহূর্তে বাড়তি দায়িত্ব নিতে হবে সমস্ত স্তরের বঞ্চিত মানুষদেরকে একজোট করা।